আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি ঐশী এসে পড়েছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে মেইনলি আমরা যাব একটু পুরান ঢাকায় ঘুরতে। তো আমি, আমার দুইটা আপু, আমরা সবাই মিলে যাব ঘুরতে। তো আপুদের সামনে নাই আনি। আজকে আমার কোনো প্ল্যানই ছিল না যে আমি কোনো মতো একটা ভিডিও করব। তো
A few moments later.
হুট করে মনে হলো যে কেন না ঘুরতে আসছি, একটু ভিডিও করি আর কি। তারপরে এই তো আমরা এসে পৌঁছে গেছি। তো এখন আপুর ফ্রেন্ডরা আসে নাই, তো তাদের জন্য ওয়েট করতেছি। তো আজকে আপু আমাদেরকে কাচ্চি ভাই থেকে কাচ্চি খাওয়াবে।
আপু আমাকেও সার্ভ করে দাও।
নিজের ডায়েটটা ঠিক রাখে সবসময়।
আমাদেরটা দেখো না কতগুলো করে দিতেছে।
আমি সেদিনকে খাবো না, আমার জোর করে খাওয়াইছে।
এই তো আলহামদুলিল্লাহ খাওয়া টাওয়া দান। তো একটু মিররের সামনে একটু ভাব নিয়ে নিলাম। তো বাইরে এত পরিমাণে রোদ ছিল কি আর বলবো। পরে কাঁচা আমের শরবতটা নিয়ে নিলাম। তো এখন কাঁচা আমের শরবত খাওয়ার পর পরে আমি একটা আইসক্রিম নিয়ে নিই। তো রাস্তা দিয়ে হাঁটছিলাম, তখন দেখি পুরান ঢাকার এই সাইডটাতে এটা অনেক সুন্দর একটা ফুলের একটা দোকান, এত ভাল লাগছে কি বলবো।
আমার ফুল ভীষণ পরিমাণের ভালো লাগে, মানে আমার মতো ফুল প্রিয় মানুষ কে কে আছো প্লিজ হাত তোলো। তো এই তো তারপরে বাসায় চলে আসি। বাসায় চলে আসার ক্লিপটা ছিল,
1 hour later.
But somehow আমার ভিডিও ক্লিপটা আমি পাচ্ছি না, মেবি ডিলেট হয়ে গেছে। তারপর এই তো বাসায় চলে এসে ডিনার করে আমি একটু শুয়ে আছি। তো এদিকে আমার এক বোন নাচতেছে আর একজন হচ্ছে পড়তেছে, কারণ ওদের কালকে সকালে হচ্ছে এক্সাম। তো ওদের একটা ব্যাড হ্যাবিট আছে, ওরা সারা দিন কিচ্ছু করবো না, দুষ্টামি করবো, ফাইজলামি করবো, মানে যা তা করবো। তো সারা রাত পড়বো, একদম ফজর পর্যন্ত পড়বো, তারপরে এক্সাম দিয়ে আইসা তারপরে আপনার হচ্ছে ঘুমাবে, সারাদিন ঘুমাবে।
এই হইতেছে এসএসসির স্টুডেন্ট, টেস্ট পরীক্ষা বলে কথা।
The next day.
তারপরে এই তো ওদের আমি এক্সাম দিতে নিয়ে আসি স্কুলে, তারপর ওরা এক্সাম দেয়। এটা হচ্ছে যে এক্সাম দেওয়ার শেষের ক্লিপ, মানে এক্সাম দেওয়া শেষ হয়েছে, পরে আমি হচ্ছে ভিডিও নিয়েছি, কারণ সকাল সকাল মানে কোনো রকম মানে এনার্জি ছিল না যে আমি একটু ক্যামেরাটা অন করব এই সেই। তো এইখানে আমরা অনেকক্ষণ গাড়ির জন্য ওয়েট করতেছি, গাড়ির কোনো খবর নাই। তো আমি ওই সাইডে তাকাই দেখি কাশফুল। তো আমি ছোট বোনটারে বলছি যে এইবার আমার কাশফুল ধরা হলো না। তো আমার বোনটা করলো কি, সেই দৌড় দিয়ে আমার জন্য কাশফুল নিয়ে আসলো।
কার জন্য? আমার জন্য আনছো? Thank you.
আমি কিন্তু ছোট ছোট জিনিসে ভীষণ পরিমাণে খুশি হয়ে যাই, কি আর বলবো। তো আমি এখানে অনেক হ্যাপি। এখন আমরা বাসায় চলে যাব। তো আমার তো লাইফটা পুরো একটা প্যারাময় লাইফ। তো সকালবেলা ওদের এক্সাম দিতে নিয়ে আসলাম, ওদের এক্সাম শেষ হলো, পরে এখন বাসায় গিয়ে সোজা জিমে এসে পড়েছি, কারণ আমার আজকে যোগা ক্লাস আছে, ক্লাসটা করে তারপরে বাসায় যাব।
1 hour later.
তো আমি তাড়াতাড়ি বাসায় চলে এসে ফ্রেশ ট্রেশ হয়ে আবার রিক্সা নিয়ে বের হয়ে যাই, কারণ আজকে সন্ধ্যাবেলা আমার অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল যে আজকে আমি একটু পার্লারে ঘষা মাজা করব। মানে নিজের অবস্থা একদম বেহাল অবস্থা হয়ে গেছে, তো আজকে একটু পরিপাটি হব আর কি।
আমি ইউটিউবে রেগুলার হওয়ার ট্রাই করছি, প্লিজ আপনারা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেন আর লাইক অবশ্যই করবেন। তো আজকের মেনলি ভিডিওটা হচ্ছে আমি সারাদিন কী করলাম না করলাম সেই ক্লিপগুলো আপনাদের সাথে একটু শেয়ার করলাম, এই আর কি।
তো আজকে আমি অনেক কিছুরই সার্ভিস নেই, মেইনলি ভ্রু প্লাক করি, তারপর ফেসিয়াল করি, পেডিকিউর করি, তো ভালোই টাইম লাগছে। তো ওই ক্লিপগুলো আমি পাচ্ছি না।
6.5 hours later.
So এখন আমার সব সার্ভিস ডান। তো এখন অনেক রাত হয়ে গেছে, তো এখন তাড়াতাড়ি বাসায় যাচ্ছি। তো আজকে আমি একা একা আসছি, আম্মু অলরেডি 5-6 বারের মতো ফোন দিয়ে দিছে যে কখন আমি বাসায় যাব।
আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। সবাই লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আল্লাহ হাফেজ।